গাছে গাছে গাছে
কোথায় উঠেছো? গাছে উঠছো? গাছে উঠে কি করবে?
কি আর ডাব ডাব
পেয়ারা পারবে? ডাব পারবে তুমি?
না ডাব
ওরে বাবারে, কত বড় ডাব পেরেছো তুমি। খাবো আমি ডাবটা?
খাও।
ছাড়িয়ে দেবে না আমাকে?
আরে ডাব দেখি উড়ে যেতাম আমি, এখনই উড়ে যেতাম।
কি গো, এখনই পড়ে যেতে?
হুম
আচ্ছা আস্তে আস্তে করো।
বলো ডাব থেকে উঠছে অনেক পেয়ারা খাবে তো?
এই গাছটাই ডাব গাছ, আবার এই গাছটাই পেয়ারা গাছ নাকি তোমার? এটা কি গাছ?
পেয়ারা গাছ।
এটা পেয়ারা গাছ? তাহলে তুমি ডাব পারলে যে পেয়ারা গাছে ডাব ধরেছে নাকি?
না, অনেক পেয়ারা দিচ্ছি।
আচ্ছা দাও।
না খাও
ওয়াও, কত পেয়ারা পেরেছো তুমি।
খাও
একটু একটু খাবো?
খাও খাও খাও।
কি গো, কি করবো? ও ধুয়ে খাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ধুয়ে দাও। ওয়াও, তোমার গাছের পেয়ারাটা খুব মিষ্টি, টেস্টি খেতে, খুব tasty. Thank you, thank you. Handshake, handshake.
আমার মাথা উঠছে
বন্ধ করো, থামো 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 থামো, মাথা ঘুরবে, থামো, এবার থামো।
মামামের জন্য।
মামামের জন্য বেগুন পেড়ে আনলে? তুমি বেগুন গাছে উঠেছিলে?
হুম না উঠে উঠে।
তোমরা তো দেখলে যে ঋষিত কীভাবে গাছ থেকে বেগুন পেড়ে আমায় দিল। তো তার জন্যই কিন্তু আজকে মানে শীতকাল মানেই বেগুন পোড়ার কিন্তু একটা সুন্দর রেসিপি সবার প্রায় প্রত্যেকটা বাড়িতেই হয়। জানি না কার কার বাড়িতে হয়, কিন্তু আমাদের বাড়িতে তো প্রায়ই হয়ে থাকে। তো আজকে সকালে টিফিনে বেগুন পোড়া দিয়ে মুড়ি মাখা, তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বেগুন, তিনটে বেগুন নিয়ে তার উপরে তেল মাখিয়ে ভালোভাবে বেগুনটাকে আঁচে পোড়াতে দিয়েছি। আর তার সাথে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে মেখে কিন্তু সুন্দর একটা খাবার হবে। তো চলো, ঋষিত কিন্তু ফার্স্ট টাইম খাবে বলছে, জানি না আদৌ খাবে কি না। তো ও তো বলছে যে মুড়ি মাখা দিয়ে খাবো, তো ওকে একবার দেবো, দেখবো যদি খায় তো ভালো, আর না হলে ওর জন্য একটু আলু ভাজা ভেজেছি, তো সেটা দিয়েও মুড়ি খাবে।
মুড়ি দিয়ে বেগুন পোড়া খুব ভালো লাগে খেতে। কি গো,
শুধু
শুধু মুড়ি দিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগে বেগুন পোড়া।
কানে।
কেন আবার খেয়ে দেখবে, খেতে খুব ভালো।
আমি দেখবো আবার
না, তুমি হাত দিও না, গরম আছে বাবা।
আমি গো আমি তুলো তুলো
তো উল্টে পাল্টে ভালোভাবে বেগুনগুলোকে পুড়িয়ে নিয়েছি, এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার দেখি।
হাসবে তোমরা।
হাসবে না বলো,
হ্যালো গাইস, আমরা এখন বেগুন পোড়াচ্ছি।
হাসবে না বলো, আরে বলো।
হ্যালো গাইস, আমরা কে বেগুন পোড়াচ্ছি। আচ্ছা, বেগুন পোড়া খাবার চলে এসো, চলে এসো। আমরা কে কে বেগুন পোড়া খাবে এসো।
এই দেখো আমাদের বেগুনটা মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে ভিতরটা, আর খুব ভালোভাবে বেগুনটা পুড়েছে। তো এখন এই যে পাত্রের মধ্যে একটা জল নিয়ে নিয়েছি, তো এই জলের মধ্যে বেগুনটা দিলে কি হবে, তাড়াতাড়ি খোসাগুলো ছেড়ে যাবে। তো চলো এখন বেগুনটা নিয়ে জলের মধ্যে দেব।
বেগুন কোথায়? বেগুন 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 আর তাড়ি কর বেগুন।
বেগুন পোড়ানো হয়ে গেছে, এবার ঠান্ডা জলে দিয়ে খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব, তারপর মাখবো। তো চলো দেখতে থাকো। তো চলো বেগুন পোড়া মাখা কমপ্লিট। আর এই যে মুড়ির সাথে দিয়েছি ঋষিতকে, বাট ঋষিত একবার মুখে নিয়েই একদম খাবারটা অফ করে ফেলে দিল।
এই দেখো আজকে আমার সোনা বেগুন পোড়া দিয়ে মুড়ি মাখিয়ে খাবে। কেমন দেখো, ফার্স্ট টাইম টেস্ট করবে। হ্যালো গাইস, আমার সোনা বেগুন পোড়া দিয়ে মুড়ি টেস্ট করবে ফার্স্ট টাইম, তোমরা দেখে নাও।
ওর একদমই পছন্দ হয়নি, বারবারই বলছিল কি গন্ধ। আসলে বেগুন পোড়ার এই গন্ধ সেন্টটাই কিন্তু ভালো লাগে, কিন্তু ওর এটা একদমই পছন্দ হয়নি।
ছবিটা তুলি, তোকে বাবাইকে দেখাবো বেগুন পোড়া করে আমি এখন মুড়ি খেয়েছি।
তো ওকে অন্য কিছু দিয়ে মুড়িটা খাওয়াবো। তো চলো, তো বেগুন পোড়ার রেসিপিটা ঋষিতের একদমই ভালো লাগেনি, ও খাচ্ছে না।
বাবাই তো কোনোদিন চলে আসবে জানিস তো, দি বলবে কই কই ননি কই, ননি কি পুড়িয়েছে দেখবো খাবো বলবে।
তো চলো আমরা কিন্তু খুব আনন্দ করেই আজকের খাবারটা খাবো।
এদিকে তোকে দেখাও।
আর তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।